দেখো গরিব মানুষের জীবন গাইস, কেমন করে দিন কাটছে আমাদের। এই যে দেখো গতকাল রাতে প্রচণ্ড ঝড় হয়েছে, ঝড়ে আমাদের গাছ ভেঙে গেছে। ওই যে আমার বর সেগুলো এখন পরিষ্কার করছে, চা বাগানে ভেঙে পড়ে গেছে গাছ। দেখো সবাই জিজ্ঞেস করে আমার বর কি করে কি করে, এই যে দেখো আমার বর, দেখো আমাকে আবার উড়িয়ে দিও না, দেখো আমার বর কি কাজ করছে।
করতে করতে দাটা ভেঙে গেল।
না বলো তোমার কি কাজ করতে কেমন লাগে?
কি আর বলবো বন্ধুরা, দুঃখের কথা, এই যে এইসব কাজ করতে লাগে আমাকে।
নিয়ে যাবো? আচ্ছা। ঝড়ে একদম পুরো গাছ ফাছ ভেঙে একদম একাকার হয়ে গেছে। দেখো চা বাগানে ক্ষতি হয়েছে। ভাগ্য ভালো যে ঘরে পড়েনি, তাহলে তো কি অবস্থাটা হতো একদম ঘরে। যে দেখো এটা হচ্ছে এই যে বাড়ি, মানে বাড়ির পেছনেই, মানে চালে পড়লেই ব্যাস একদম চাল ফাল ভেঙে যেত একদম। তো আরও ডাল বের করছি, ওই যে দেখো। তো কি আর বলবো দুঃখের কথা বলো। আচ্ছা একদম গোটা গাছটা ভেঙে গেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা দেখো কত মোটা গাছটা, একদম গোটা গাছটা ভেঙে গেছে, শুধু গোড়াটা আছে, উপরে একদম সব উড়ে গেছে, তাই না বলো? ইস দেখো আসতে।
ঘড়িতে তখন রাত দুটো বাজে। হঠাৎ করে ঘুম ভেঙে গেল শব্দের জোরে। চারিদিকে এত বাজ পড়ছে, এত আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন ঘরটাই পুরো ভেঙে যাবে, এত শব্দ হচ্ছিল। রাতের বেলা তো তেমন একটা দেখা যায় না যে কি হচ্ছে, কিন্তু চারিদিকে একদম পুরো তছনছ করে দিচ্ছে এরকমটা মনে হচ্ছিল। প্রচণ্ড ভয়ে ভয়ে রাতটা কেটেছে। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এরকম মানে বাড়ির পেছনে গাছ ভেঙে পড়ে আছে। ভাগ্য ভালো যে আমাদের চালের উপরে পড়েনি, চালের উপরে পড়লে তো আমাদের পুরো ঘরটাই ভেঙে যেত মনে হচ্ছিল। এত পরিমাণে ঝড় হয়েছে না। আর দেখো কত মোটা মোটা ডালগুলো ভেঙেছে। আর চা বাগানে কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। চা বাগানের যে ছোট ছোট পাতাগুলো সবে মাত্র বেরিয়েছে, তো সেই পাতাগুলো কিন্তু ভেঙেছে। আমাদের ভাগ্য ভালো যে ঘরের চালে পড়েনি, নয়তো চাল যদি ভেঙে যেত তাহলে আমাদের কি অবস্থা হতো সত্যি আমরাও জানি না। ভগবানের আশীর্বাদে আমরা বেঁচে গেছি। তো এই যে দেখো কতগুলো জ্বালানি জোগাড় করেছি আমি।
কি করছো এটা? হ্যাঁ কি করলা এটা, কি করলা? দেখো কত মোটা গাছটা আর কত বড় গাছটা ছিল। ওই যে দেখো এই গাছটা পুরো একদম আগাটাই উড়ে আছে, শুধু একদম সোজাই গোড়াটা আছে, অনেকটা উঁচু ছিল। আর সোজা এরকম মানে যদি ওদিকে বাগানে না পড়তো তাহলে সোজা এদিকে একদম চালে গিয়ে পড়তো, আর চালে পড়লে ব্যাস অবস্থা খারাপ হয়ে যেত আমাদের। তো এই যে দেখো ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে আছে। দেখো আজকেও ঝড় হতে পারে, এরকম একদম মেঘলা হয়ে আছে। আর এই যে দেখো চা বাগানের পাতাগুলো একদম পুরো ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? গাছগুলো, পাতাগুলো, এই যে আগাগুলো না, এগুলো ভেঙে ভেঙে যায়, এগুলো ভেঙে গিয়ে ক্ষতি হয়ে গেছে অনেক, দেখো।